আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে আমার গোলাপ গাছ। এটা আমার নিজের হাতে লাগানো চারা, কাটিং থেকে লাগাইছিলাম। এই চারায় আজকে খুব সুন্দর তিনটা ফুল ফুটছে। এই হচ্ছে ফুল তিনটা। এটা মূলত আমি একটা পুরান বালতি যেটা লাগাইছি, ময়লার বালতি এটা। হ্যাঁ, এইরকম একটা বালতির মধ্যে আমি পলিথিন দিয়ে এটার ভিতরে গোলাপ গাছ কাটিং লাগাইছিলাম। সেই কাটিংই আজকে তিনটা ফুল ফুটছে। এই হচ্ছে এই গাছের তিনটা ফুল, আবার দুইটা কলিও আছে, এগুলিও খুব শীঘ্রই ফুটবে। এই হচ্ছে আমার আরেকটা গোলাপ, এটা আরেকটা গাছ। এটা মূলত বনসাই করার জন্য লাগাইছি ছোট্ট পটে। অনেক চমৎকার একটা বড় ফুল ফুটছে। এটা মূলত কলমের গাছ, যে কারণে ছোট্ট পটে লাগাইলেও অনেক বড় ফুল ফুটে। এটার ফুলটা চমৎকার, অনেক বড় এবং অনেক বেশি পাপড়ি। দেখেন ছোট্ট দইয়ের পটে, হ্যাঁ, হাফ লিটার দইয়ের পটে এটা লাগানো হয়েছে। এটা মূলত আমার বনসাইয়ের জন্য লাগানো। এই যে গাছটা, এতটুকু পাত্রে এত বড় গোলাপ ফুল ফুটছে।
এই হচ্ছে আমার গোলাপের সংগ্রহ। আরেকটা আছে বনসাই, ছোট্ট গোলাপের।